তোমাকে ছাড়া এই আকাশে। আরে, এটা মিয়া ভাইয়ের মতো লাগতেছে। এটা মিয়া ভাই না? দেখি তো একটু কাছে যাই। গাড়িটা এখানেই থাক। আরে, এটা তো মিয়া ভাই, এখানে শুয়ে আছে কে? দেখি তো। আসসালামু আলাইকুম মিয়া ভাই।
কেডা রে? ওয়ালাইকুম আসসালাম। ভালো আছিস?
আলহামদুলিল্লাহ মিয়া ভাই, আমি অনেক ভালো আছি।
কোথায় গিয়েছিলি?
এই তো মিয়া ভাই, শহর থেকে বাসায় আসলাম।
সব ঠিকঠাক আছে তো?
আছে। আমি জীবনে অনেক ভুল করেছি মিয়া ভাই, আপনার এই কথাটার জন্য আজ আমি নিজেকে সংশোধন করে নিয়েছি।
শুনে খুব ভালো লাগলো। তোর মায়ের কি অবস্থা রে?
জি মিয়া ভাই, আমার আম্মা এখন আগের চাইতে অনেক ভালো আছে। আর মায়ের জন্য শহর থেকে ওষুধপাতি নিয়ে আসছি, ওনাকে দেখার জন্য আজকে আমি বাসায় আসছি।
আয় রে, কাছে আয়, আমার কাছে বস। শুনে খুব ভালো লাগলো, তুই তোর মায়ের সেবা করছিস, মায়ের দেখভাল করছিস। মায়ের পায়ের নিচেই সন্তানের বেহেশত। বাড়ি থেকে প্রতিদিন যখন বের হবি, মার কাছ থেকে দোয়া নিয়ে বের হবি, দেখবি কোনো কাজে আটকাবি না, সফলতা পাবি। আর তোদের সাথে যে খারাপ ব্যবহারটা করি, এটার কারণ আছে। সমাজে কিছু বিষয় দাপটের সাথে যদি মানুষকে না দেখাতে পারি, মানুষের কথা শুনবে না। এই যে তুই ভুলটা বুঝে গেছিস, তোর সাথে আমি এখন সারা জীবনই হয়তো ভালো ব্যবহার করতে পারবো। কিন্তু ফেসটা মনে রাখিস, আমি মিয়া ভাই। ফেসটা মনে রাখিস, আমি মিয়া ভাই। বেয়াদবি করলে ছাড় নাই। এই সমাজে কেউ বেয়াদবি করলে মিয়া ভাই ছাড় দেবো না কারো। কি কস?
জি মিয়া ভাই। জি মিয়া ভাই, এখন তাহলে আপনি কোথায় যাবেন?
আসলে আমি একটি জায়গায় যাব বলে এখানে এসে বসে ঠান্ডা বাতাস পেয়ে ঘুমিয়ে গেছে। মনে হয় কিছুক্ষণের ভিতরে চলে আসবে।
আমার একটু দেরি হয়ে গেল। আপনি আমাকে যে কাজে দিয়ে পাঠিয়েছিলেন, ওখান থেকে আমি ঘুরে আসলাম। আপনার তো এতিমখানাতে যাওয়ার কথা ছিল, ওখানে আমি কথা বললাম, ওদেরকে যে কিছু টাকা ডোনেশন দেওয়ার কথা ছিল, তো ওখানে যেতে হবে, টাইম হয়ে গেছে, চলেন যাই।
ঠিক আছে, আপনি যে কাজটা আরেকটি দিয়েছিলাম, আপনি ওখানে যান, আমি তাহলে যাচ্ছি। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
তাহলে মিয়া ভাই, আমি ওইখানে গেলাম।
ঠিক আছে মিয়া ভাই, তাহলে আমি আপনাকে পৌঁছাই দিচ্ছি, চলেন।
তুমি আবার কষ্ট করতে যাবে?
আরে সমস্যা নাই, আপনি আমার যে উপকার করেছেন জীবনে।
ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, যাও। বিসমিল্লাহির রহমানির রহিম। আমিন।